আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আয়কর নিয়ে গত ভিডিওতে দেখিয়েছিলাম আসলে আয়করটা কি, কখন আয়কর রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক বা কারা আয়কর রিটার্ন দাখিল করবে। আমরা পুরো দশ মিনিট জুড়ে এই বিষয়গুলো নিয়ে আগের ভিডিওতে আমরা কথা বলেছি যে আয়করের কারা কারা বা কোন কোন ক্ষেত্রে আয়কর রিটার্ন দাখিল করাটা বাধ্যতামূলক করেছে সরকার, আমরা সেই বিষয়গুলো দেখেছি। আশা করছি যারা ভিডিওটি দেখেন নাই ভিডিওটি দেখে নেবেন। আজকের পর্বে আমরা বলার চেষ্টা করব আয় কি, আয়ের খাতসমূহ কি কি, এই বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করব। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখার চেষ্টা করব, আহ আমরা কোন কোন খাত থেকে আমরা আয় করতে পারি সেটা তো আমরা দেখব। এরপরে আমরা আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় দেখার চেষ্টা করব যে কত টাকা পর্যন্ত হলে কত টাকা আয়কর দিতে হবে, সেই বিষয়টা আমরা আজকে এই ভিডিওতে দেখার চেষ্টা করব। আশা করছি আপনারা পাশে থাকবেন। আমরা বেশি সময় নিব না, আমরা দশ মিনিটের মতো আপনাদের কাছ থেকে সময় নিব ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং আয়কর সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আমাকে ইনবক্স করবেন। আর আয়কর যারা এখনো পর্যন্ত রিটার্ন দাখিল করেন নাই, খুব দ্রুত রিটার্ন দাখিল করতে হবে, সময় খুব কম আছে, তো ওই বিষয়টা একটু মাথায় রাখবেন। তাহলে আমরা আজকের ক্লাসে আমরা চলে যাই যে আমরা যে বিষয়গুলো দেখার চেষ্টা করব। আমরা আগে দেখার চেষ্টা করি যে আয়টা কি, আয় কি আমরা বুঝি। আয় অর্থে নিম্নোক্ত বিষয়াদি অন্তর্ভুক্ত হবে, যথা যে কোনো উৎস হতে উদ্গত আয়, প্রাপ্তি, মুনাফা বা অর্জন, উক্তরূপ আয়, মুনাফা বা অর্জন সংশ্লিষ্ট কোনো ক্ষতি। তাহলে আয় হিসেবে গণ্য বা বিবেচিত যে কোনো অর্থ অথবা বাংলাদেশ থেকে উদ্গত, সৃষ্ট বা প্রাপ্ত যে কোনো আয় অথবা উপচিত, সৃষ্ট অথবা প্রাপ্ত হিসেবে বিবেচিত যে কোনো অর্থ। তাহলে কর আরোপ করা হয় এরূপ যে কোনো পরিমাণ অর্থ পরিশোধ বা লেনদেন, কোনো পরিসম্পদের অর্জন, প্রাকৃতিক নয়, কোনো ব্যক্তির স্বীয় সৃষ্টি নয়, দায় ও বন্ধকের বিপরীতে অধিগ্রহণ নয়, উত্তরাধিকার, উইল, ওসিয়ত, ট্রাস্ট মূলে অর্জিত নয়, বিনিময় বা ক্রয় মূলে অর্জিত নয়। এগুলো হচ্ছে কি আয়। এগুলো কি? এগুলো হচ্ছে আপনার আয়।
এবার আয়ের খাতসমূহ আমরা দেখি, যেটা জানাটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমরা কোন কোন খাত থেকে আয় করলে আমাদেরকে আয়কর দিতে হবে সে বিষয়গুলো আমরা জানি। আয়ের খাতসমূহগুলো কি কি, এটা একটু মনোযোগ সহকারে শুনবেন। একজন করদাতার সকল প্রকার আয়কে নিম্ন বর্ণিত ষাটটি খাতে বিভক্ত করা হয়েছে। কয়টি খাতে বিভক্ত করা হয়েছে? ষাটটি খাতে। চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হইতে আয়, ব্যবসা হইতে আয়, মূলধনী হইতে আয়, আর্থিক পরিসম্পদ হইতে আয়, অন্যান্য উৎস থেকে আয়। তাহলে আমরা যখন একজন ব্যক্তি আয়কর দেবে, কোন কোন খাত থেকে আয়কর দিবে, আমরা এই সাতটা বিষয় থেকে, সাতটা খাত থেকে আমরা আয়কর দিব। এগুলো নিয়ে আমরা বিস্তারিত পরের ভিডিওগুলোতে আলোচনা থাকবে। চাকরি হতে আয় হইলে কিভাবে আয়কর দিতে হবে, আয়করের পদ্ধতি কি, কত টাকা, এই বিষয়গুলো। তবে হ্যাঁ, আজকের ক্লাসের শেষে দিয়ে, ভিডিও শেষে দিয়ে আমরা বলে দেব যে কত টাকা হইলে কত পার্সেন্ট আপনাকে আয়কর দিতে হবে, সেই বিষয়টা আমরা বলে দেবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। এখন আমরা দেখার চেষ্টা করি মোট আয় কি। সকল খাতের আয় যোগ করে মোট আয় নির্ধারণ করতে হবে। সকল প্রকার আয়গুলাকে যোগ করে আপনার একটা মোট আয় যোগ করতে হবে। উক্তরূপ মোট আয়ের উপর প্রদেয় কর পরিগণনা করতে হবে। যেই টাকাটা মোট যে আয়টা হবে ওইটার উপরে কর নির্ধারণ হবে। একজন করদাতা IT এগারো গ দুই হাজার তেইশ রিটার্নে নিম্নবর্ণিত অংশে খাত ভিত্তিক আয়ের বিবরণ মোট আয় নির্ধারণ করতে পারবেন। এখন উনি চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, ব্যবসা হইতে আয়, মূলধনী আয়, আর্থিক পরিসম্পদ হইতে বা ব্যাংক, সুদ, মুনাফা, লভ্যাংশ, সঞ্চয়পত্র, সিকিউরিটিজ ইত্যাদি এবং অন্যান্য আরো কি আছে বিষয়গুলো থেকেও আয় হয়। যেমন আমরা দেখি, যেমন কি আছে এখানে অন্যান্য উৎস থেকে, যেমন রয়্যালিটি, লাইসেন্স ফি, সম্মানী ফি, সরকার প্রদত্ত নগদ ভর্তুকি ইত্যাদি। ফার্ম বা ব্যক্তি সংঘের আয়ের অংশ, অপ্রাপ্ত বয়স্ক সন্তান, স্বামী স্ত্রীর আয়, তারপরে হলো বিদেশ থেকে উদ্গত করযোগ্য আয়। এই হলো এগুলোর মোট সমষ্টি, এক থেকে দশের সমষ্টি হলো আয়। কি হয়েছে? এক থেকে দশ পর্যন্ত এগুলাকে বলা হয় মোট আয়। এগুলা যখন আমরা যোগ করব এগুলো হচ্ছে হলো মোট আয়। এখন আমরা দেখার চেষ্টা করব আপনার ফার্ম বা ব্যক্তি সংঘ হতে প্রাপ্ত আয় কি মোট আয়ের অন্তর্ভুক্ত হবে? আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে কোনো ফার্ম বা ব্যক্তি সংঘ, একটা সংঘ হতে প্রাপ্ত আয় কি মোট আয়ের অন্তর্ভুক্ত হবে? হ্যাঁ, কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা যদি ফার্ম বা ব্যক্তি সংঘ হতে আয় প্রাপ্ত হন তবে তিনি উক্তরূপ আয় তার মোট আয়ের অন্তর্ভুক্ত করবেন। পরবর্তীতে তিনি নিয়ম অনুযায়ী গড়করণের মাধ্যমে উক্তরূপ আয়ের জন্য কর রেয়াত প্রাপ্ত হবেন। এক নাম্বার। দুই নম্বরে বলতে যে স্বামী বা অথবা স্ত্রী বা অপ্রাপ্তবয়স্ক সন্তানের আয় কি করদাতার মোট আয়ের অন্তর্ভুক্ত হবে? যে ক্ষেত্রে স্বামী, স্ত্রী বা অপ্রাপ্তবয়স্ক সন্তান করদাতা নয় কিন্তু তাদের আয় রয়েছে, সেক্ষেত্রে উক্ত আয় স্বামী স্ত্রী যিনি করদাতা তার রিটার্নে অন্তর্ভুক্ত করতে হবে। মাইন্ড it. অনেকে মনে করে যে এটা তো আমার ইনকাম নয়, আমি তো চাকরি করছি না, আমার ছেলে চাকরি করছে, তাহলে কি আমার এটা আয়ে অন্তর্ভুক্ত হবে? আপনাদের হয়তো ধারণা আছে যে না, হবে না, কিন্তু করতে হবে। তাহলে কি বলতেছে, যে ক্ষেত্রে স্বামী অথবা স্ত্রী বা অপ্রাপ্ত বয়স্ক সন্তান করদাতা নয় কিন্তু তাদের আয় রয়েছে, সেক্ষেত্রে উক্ত আয় স্বামী স্ত্রী স্বামী অথবা স্ত্রী বা যিনি করদাতা তার রিটার্নে মোট আয়ের অন্তর্ভুক্ত হবে। কথাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা মাইন্ড it, মনে রাখতে হবে এটা, এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখেন আয়কর পরিগণনার নিয়ম। প্রথমে মোট আয় নিরূপণ করতে হবে, এরপর মোট আয়ের উপর বিভিন্ন ধাপ অনুযায়ী কর দায় নিরূপণ করতে হবে। এরপরে গ্রস কর দায় হতে বিনিয়োগজনিত রেয়াত বাদ দিয়ে প্রদেয় কর দায় নির্ধারণ করতে হবে। নিম্নে স্বাভাবিক ইন্ডিভিজুয়াল ট্যাক্স লয়ের পঁচিশ ছাব্বিশ কার্যকর করার জন্য প্রযোজ্য কর হার উপস্থাপন করা হলো। এখন আমরা জানবো কত টাকা হলে কত টাকা কর দিতে হবে। এটা খুব খুব গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো অনেকেই জানেন না যে এটা হিসাবটা কিভাবে হবে। ধরুন প্রথম আপনার ইনকাম, আপনার ইনকাম হয়েছে সারা বছর জুড়ে বারো মাস আপনার ইনকাম হয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। মোট আয়ের উপর আপনি কোনো কর দিতে হবে না, শূন্য, আপনার পার্সেন্টেজ শূন্য। এরপরে যখন পরবর্তী আপনি এক লাখ টাকা পর্যন্ত, তথা তিন লাখ টাকার পরে এক লাখ টাকা পর্যন্ত আপনাকে পাঁচ পার্সেন্ট আপনাকে কি দিতে হবে, কর দিতে হবে। এরপরে হলো, এরপরে আরো চার লাখ টাকা যদি আপনার আয় থাকে তাহলে দশ পার্সেন্ট, এরপরে আরো পাঁচ লাখ টাকা আয় হইলে আরো পনেরো পার্সেন্ট, এরপরে আরো পাঁচ লাখ টাকা হলে বিশ পার্সেন্ট, এরপরে বিশ লাখ টাকা পর্যন্ত মোট আয়ের উপর পঁচিশ পার্সেন্ট, অবশিষ্ট আয়ের উপর তিরিশ পার্সেন্ট। আশা করছি আপনারা হারটা বুঝতে পেরেছেন, কত টাকা হলে কত পার্সেন্ট আয়কর দিতে হবে। এই বিষয়টা জানাটা খুব জরুরি। যারা আয়কর আইনজীবী আছেন, এনবিআর এর সনদ পেয়েছেন, এনাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, এবং যারা সাধারণ লোকজন আছেন তারাও জানার দরকার আছে যে কত টাকা ইনকাম হইলে কত টাকা পর্যন্ত কত টাকা আপনাকে আয়কর দিতে হবে, সেই বিষয়টা জানাটা জরুরি। এরপর দেখেন মহিলা করদাতা অথবা পঁয়ষট্টি বছর বা তার ঊর্ধ্ব বয়সের করদাতার করমুক্ত সীমা নির্ধারণ করা হয়েছে চার লাখ টাকা।
এখানে ওনারা চার লাখ টাকা পর্যন্ত কোনো কর দেওয়া লাগবে না। আমি কাল গত ভিডিওতে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। আর তৃতীয় লিঙ্গ করদাতা বা প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তির ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা হলো চার লাখ পঁচাত্তর হাজার টাকা। আর যারা যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এদের হলো পাঁচ লাখ টাকা করা হয়েছে। এবং আমরা গত ক্লাসেও বলেছিলাম যদি প্রতিবন্ধী থাকে কোনো, দেখেন বিষয়টা কি, যদি কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা আইনানুগ বিভাগের প্রত্যেক সন্তান বা পোষ্যের জন্য করমুক্ত আয় হিসেবে পঞ্চাশ হাজারের অধিক হবে, আরো পঞ্চাশ হাজার টাকা যোগ হবে আদার্স সুযোগ সুবিধাগুলো থেকে। অর্থাৎ কোনো প্রতিবন্ধী সন্তান থাকলে প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা উভয় করদাতা হইলে যে কোনো একজন এই সুবিধাটা পাবে, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা বেড়ে যাবে। ওই ক্ষেত্রগুলো থেকে সাড়ে তিন লাখের সাথে পঞ্চাশ যোগ করতে পারেন অথবা পাঁচ লাখের সাথে পঞ্চাশ যোগ করতে পারেন। যে যে এই ক্যাটাগরিতেই করমুক্ত সীমা আছে ওটা পড়লে করযোগ্য হলে ওটার সাথে পঞ্চাশ হাজার টাকার আরো বেশি সুযোগ পাবেন। তাহলে আজকের ভিডিওতে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে আমরা মেন বিষয় মেন বিষয়টা কি, মেন বিষয়টা আমরা বোঝানোর চেষ্টা করেছি কত পার্সেন্ট হারে আমাদেরকে কর দিতে হবে, এটা আমাদের জানাটা জরুরি। এবং দ্বিতীয়ত হচ্ছে হলো আমার আমার ইনকাম নাই, আমার সন্তানের ইনকাম আছে, আমার স্ত্রীর ইনকাম আছে, অত তাহলে আমার অপ্রাপ্তবয়স্ক সন্তানের ইনকাম আছে, তাহলে ওনার ইনকাম কি আমার রিটার্নে যুক্ত হবে কিনা? অবশ্যই হ্যাঁ যুক্ত হবে। সেই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। আর আমরা দেখার চেষ্টা করেছি কোন কোন খাত থেকে আমরা আয় করে মোট আয় যোগ করব, আমরা সেই বিষয়গুলো দেখার চেষ্টা করেছি। খাতগুলো হলো এই মোটামুটি ষাটটি খাত আছে, এই খাতগুলো থেকে আমাদের ইনকাম গুলাকে মোট আয়ে যোগ করে আমরা আয়কর দিতে হবে প্রতি বছর। এখন আমরা ছোট্ট করে আরেকটা বিষয়, এগুলো আপনাদের জানার দরকার নাই, এগুলো হচ্ছে যারা আয়কর আইনজীবী এনাদের জানার দরকার, এনারা বিস্তারিত পড়ে নেবেন। এখন আমরা জানবো যে আয়কর কিভাবে পরিশোধ করতে হবে, এটা এটা আমাদের নর্মাল পাবলিকের জন্য জানাটা জরুরি যে কিভাবে পরিশোধ করবো। এটা এই চালানের মাধ্যমে কর পরিশোধ করতে হবে। একজন করদাতা যে কর অঞ্চলে অধীন সে কর অঞ্চলের জন্য নির্ধারিত কোর্টে করদাতাকে চালানের মাধ্যমে পরিশোধ করতে হবে। এছাড়া ও প্রযোজ্য ক্ষেত্রে করদাতাকে অনুযায়ী উৎসে করও পরিশোধ করতে হবে। উৎসে করও অনেক সময় যে কোনো উৎসে কর কাটতে পারে তার স্যালারি থেকে বা তার সঞ্চয়পত্র থেকে, তার বিভিন্ন ডিপোজিট থেকে উৎসে কর কাটতে পারে। এরপরে দেখেন আমরা আরেকটা বিষয় দেখি, এটা আইনজীবীদের জন্য দরকার যারা কর আইনজীবী হয়েছেন। কর প্রত্যার্পণটা কি, এটা কি আবার কর প্রত্যার্পণ কি? ক কোন কর বর্ষে করদাতা কর্তৃক পরিশোধিত করের পরিমাণ, কোন কর বর্ষে করদাতা কর্তৃক পরিশোধিত করের পরিমাণ তার প্রদেয় কর অপেক্ষা অতিরিক্ত হলে করদাতা রাষ্ট্রের নিকট উক্তরূপ পরিশোধিত অতিরিক্ত কর ফেরত দাবি করতে পারে। তথা এটা আমরা ক্লেম করে আমরা রিফান্ড চাইতে পারি। এরূপ পরিশোধিত অতিরিক্ত কর বা ফেরতের দাবি কর প্রত্যার্পণ নামে অভিহিত করা হয়। করদাতা কর্তৃক দাবিকৃত প্রত্যর্পণযোগ্য কর উপকমিশনার রিটার্ন প্রসেস সমূহ চূড়ান্ত করবেন। চূড়ান্তভাবে প্রত্যর্পণযোগ্য কর করদাতার অনুকূলে ফেরত প্রদান করার আইনি বাধ্যবাধকতা রয়েছে এবং করদাতার চাহিদা মোতাবেক পরবর্তী করবর্ষে এটা উদ্যত কর দায়ের সাথে সমন্বয় করার বিধান রয়েছে। আমরা আজকে এতটুকু পর্যন্তই জানি। কর প্রত্যর্পণ তো বুঝেছি আমরা, রিফান্ডেবল যেটা আমরা বেশি কেটে ফেললে সেটা আমরা ক্লেম করে সেটা আমরা পরবর্তী বছর অ্যাড করতে পারবো, সেই বিষয়টাই কর প্রত্যর্পণ নামে পরিচিত। আশা করছি আপনারা বিষয়গুলো বুঝেছেন। এর পরবর্তী ক্লাসে আমরা বাকি বিষয়গুলো ধরে ধরে, যেমন চাকরি খাতে আয়, হ্যাঁ, ভাড়া হতে আয়, এই বিষয়গুলো আমরা কিভাবে কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি বিষয় আমাদেরকে ফলো করতে হবে, সেই বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করব এবং আমরা আরো অন্যান্য বিষয়গুলো আস্তে আস্তে দেখার চেষ্টা করব। আশা করি আমাদের এই Amistad Law Academy-তে আমরা কর নিয়ে যত প্রশ্ন থাকবে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত থাকুক। আল্লাহ হাফেজ।